আপনার এই যে সমস্যাগুলো বললেন, তাই না? সমস্যাগুলো এখানে লেখা আছে, আপনার মাথা ব্যথা করে, নাক বন্ধ থাকে, হাঁচি হয়, তাই না? মেইনলি এই সমস্যাগুলো, অতিরিক্ত নাক দিয়ে পানি পড়ে, তাই না?
নাক দিয়ে পানি পড়ে অতিরিক্ত পানি। হ্যাঁ।
আর এমনি কি আমি একটু দেখি, এখানে ব্যথা করে, আমি যে চাপ দিচ্ছি ব্যথা লাগে, একটু ইয়ে করে মাথাটা হেলান, মাথাটা হেলান, ব্যথা লাগে,
হ্যাঁ। হ্যাঁ, মাথার ভার লাগে।
প্রচুর ব্যথা, তাই না? আচ্ছা, এখানে আপনার কি কি অসুখ হতে পারে? একটা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, বুঝতে পারছেন?
মানে অ্যালার্জিও আছে আবার
অ্যালার্জিক রাইনাইটিস হলে আপনার সময় মতো হাঁচি হবে, নাকটা আপনার লাল থাকবে, বুঝতে পেরেছেন? অনবরত পানি পড়বে নাক দিয়ে।
অনেক পানি পড়ে।
আর একটা হচ্ছে সাইনুসাইটিস হতে পারে, বুঝতে পারছেন? তো এই যে এক্স রে করে আমরা দেখি যে হচ্ছে আপনার ডিএনএস অথবা অ্যালার্জিক কোনো হচ্ছে রাইনাইটিস অথবা আপনার হচ্ছে সাইনুসাইটিস আছে কিনা। যে এটা দেখেন আপনি, এই যে বোনস আছে না, এই বোনসের ভিতরে বায়ু থাকে, এগুলোতে আপনার এগুলো হচ্ছে ফ্রন্টাল সাইনাস। এই ফ্রন্টাল সাইনাসে কোনো প্রকার পানি জমা নাই, বুঝতে পারছেন? পানি জমা নাই আপনার। এক।
পানি জমা লাগে।
দুই নম্বর হচ্ছে যে এগুলো হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস। এই ম্যাক্সিলারি সাইনাসে আপনার
চোখ ফুলে যায় অনেক সময়, যে চোখের নিচগুলো আছে এগুলো ফুলে যায়।
ফুলে যায় না, এই যে দেখেন ম্যাক্সিলারি সাইনাসে এই জায়গাটা দেখেন একটু সাদা হয়ে আছে, দেখছেন?
ঠান্ডায় যেহেতু পানি পড়ে। হ্যাঁ।
এইখানে আপনার ইনফেকশন আছে, অর্থাৎ আপনার সাইনুসাইটিস আছে।
ও।
আর তার সাথে এই আপনার ডিএনএস আছে, ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, নেজাল সেপ্টামটা একটু বাঁকা আছে, সমস্যা নাই এটা। তো এই জন্য আপনার হচ্ছে এইদিকে ব্যথা করতেছে। আর এই জন্য আপনার হচ্ছে এখান থেকে আপনার হচ্ছে ওই মাথা যখন হেলান তখন মাথাটা ভার হয়ে থাকে, কষ্ট লাগে। এজন্য আপনি হচ্ছে একটা স্প্রে দিব অ্যালার্জিক রাইনাইটিসের জন্য, আর এটার জন্য আপনাকে অ্যান্টিবায়োটিক দিব, তাহলে আপনার এই ব্যথাটা থাকবে না, আর এই ঘন ঘন ঠান্ডা কাশি আর লাগবে না।
নাকে অনেক পলিপাস আছে।
আর আপনি ইয়েটা দেখি তো, নাকটা একটু দেখি। এই যে অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিক রাইনাইটিসের বৈশিষ্ট্য হচ্ছে নাকের ভিতরটা লাল থাকবে এবং সমান মতো হাঁচি হবে, নাক দিয়ে কাঁচা পানি বের হবে। আর সাইনোসাইটিসের কারণে আপনার মাথাটা ভার থাকে এবং মাথা ব্যথা হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, পানি বের হইতেছে। হ্যাঁ।
আপনার অসুখটার নাম হচ্ছে allergic rhinitis with sinusitis, maxillary sinusitis, বুঝতে পেরেছেন?
নাকে পলিপ আছে।
আপনার কিছু পরামর্শ দিয়ে দিব। আপনি যখনই বাইরে যাবেন মাস্ক পরে থাকবেন, ধুলাবালি অ্যাভয়েড করবেন, এক। দুই নম্বর হচ্ছে ঠান্ডা অ্যাভয়েড করবেন, ঠান্ডা লাগলে সমস্যাগুলো বেড়ে যাবে, আর আপনার ধুলাবালিতে গেলে এগুলো বেড়ে যাবে।
ঠান্ডা কিচ্ছুই খাই না কোনো।
আর কিছু ওষুধ লং টাইম ব্যবহার করতে দিব আপনি, আর আপনাকে একটা ইয়ে দিয়ে দিব, একটা স্প্রে দিয়ে দিব, আপনি ইনশাল্লাহ দেখবেন যে আমার ওষুধ দিয়ে প্রেসক্রিপশনে আপনি ইনশাল্লাহ দেখবেন লং টাইম অনেকদিন ধরে সুস্থ আছেন ইনশাল্লাহ।
নাকে ডর স্প্রে সব।